কি মনে হয় এই যে আজকে আপনি আসলেন এখানে, কেন আসলেন এবং আপনার
এখানে আসছি আজকে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসীর নেত্রী, তা আজকে দশ দিন যাবৎ এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছে। সেই জন্যে আজকে এখানে আসা আমাদের। দেখেন আজকে কত জনগণ, তার কত সন্তান আজকে তার সুস্থতার অপেক্ষায় করছে, এখানে তার সুস্থতা কামনা করছে। এবং আমি মনে করি যে তার এই অসুস্থতার পাশে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দরকার, কারণ মায়ের সাথে সন্তান থাকলে মা অতিকটাই সুস্থ হয়ে যায়। কারণ দেশবাসীও আশা করছে যে তারেক রহমান তার মার পাশে আইসা দাঁড়াইবে, কারণ এত জনপ্রিয়তা গণতন্ত্রের মা এবং সারা দেশবাসী তার জন্য দোয়া করছে, মসজিদে মসজিদে প্রত্যেক জায়গায় দোয়া হইছে। এই জন্য আমরা সবাই আশাবাদী যে তারেক রহমান তার মায়ের দুর্দিন অসুস্থর পাশে দাঁড়াইবে। এই যে দেশবাসী সবাই এই কাম্য করছে।
ধন্যবাদ আপনাকে।